আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রিয় গায়েস বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আমার বোনদের একটা সমস্যা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে অনেক বোনেরা, অনেক ভাবিরা আসলে বলেন এবং আসেন যে আসলে আমাদের তো সন্তান হয় না। আমি যে আমলটি শিক্ষা দিব এই আমলটি আপনার সন্তান হবে এবং আপনার উত্তম সন্তান হবে ইনশাআল্লাহ। তো সেই আমলটি আপনারা কীভাবে করবেন? প্রথম হলো আপনারা দুরূদ শরীফ ইস্তিগফার করবেন। আচ্ছা, ইস্তিগফার করে আপনি পড়বেন সূরাত আল ইমরানের আটত্রিশ নম্বর আয়াত। আয়াতটি কি? রব্বি হাবিলি মিল্লাদুনকা, হে আমার প্রতিপালক, আপনার পক্ষ থেকে যুররিয়াতান তয়্যিবা, উত্তম সন্তান দান করুন। ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয় আপনি দোয়া কবুল করে থাকেন। হ্যাঁ, আপনি আপনার বান্দার দোয়া, হ্যাঁ, মুনাজাত শ্রবণ করে থাকেন, কবুল করে থাকেন, শুনে থাকেন। তো এই যে আয়াতটা বলেছি, আয়াতটি আমি শেষে আরেকবার বলবো। তো আয়াতটা আপনারা কীভাবে আমল করবেন সেটি বলে দিচ্ছি। সেটি হলো যে আপনারা সকাল বিকাল একুশ বার করে পড়তে পারেন, কিংবা সকালে ফজরের পরে একুশ বার করে পড়তে পারেন। আর অথবা আপনারা একটা কাজ করতে পারেন, প্রতি মোনাজাতে আপনারা বেশি বেশি থেকে বেশি পড়তে পারেন। এবং আরেকটা কাজ করতে পারেন যে সবসময় আপনারা বেশি করে পড়তে পারেন। স্পেশালি আপনারা তাহাজ্জুদের নামাজে পড়তে পারেন, তাহাজ্জুদের মোনাজাতে পড়তে পারেন এবং তাহাজ্জুদের সিজদা গিয়ে পড়তে পারেন। ঠিক আছে, ইস্তিগফার করে নেবেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়াটা পড়বেন, এরপরে বেশি করে দুরূদ শরীফ ইস্তিগফার করবেন। দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে সন্তান তো দিবেই ইনশাআল্লাহ, নেক সন্তান হবে। যে কোনো সমস্যা হোক, অনেকেই বলে যে থাইরয়েডের প্রবলেমের কারণে সন্তান হয় না, এগুলো হচ্ছে উসিলা। আল্লাহ তাআলা যদি আপনাকে সন্তান দেয় কোনো কিছু বাধা হতে পারে না। তো দোয়াটি আমি বলে দিচ্ছি, সূরাত আল ইমরানের আটত্রিশ নম্বর আয়াত, সেটি হলে রব্বি হাবিলি মিল্লা দুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আসসালামু আলাইকুম।